আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা অল্প টাকা আছে আপনারা টাকাটা কি কাজে ব্যবহার করেন ভাবতেছেন, তারা ফুটন গাড়ি নিয়ে যান কিস্তির মাধ্যমে এবং Piaggio গাড়ি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। Piaggio গাড়ি বারো মাস ইনকাম করা যায়। এই ছোটো গাড়িগুলো দিয়ে আপনারা বারো মাস ইনকাম করতে পারবেন। এই যে আমাদের ফুটন পিক আপ গাড়িও রয়েছে। তো Piaggio গাড়ি আপনার দেখা গেছে যে আপনারা বারো মাস ইনকাম করতে পারবেন। আপনার রাস্তাঘাটে আপনার গাড়ি গাড়ি চললে ইনকাম, কারণ প্যাসেঞ্জার বারো মাসই রাস্তাঘাটে থাকে। ততএব এই ব্যবসাটা কিন্তু লাভজনক ব্যবসা। আপনার অল্প টাকা থাকলে কিন্তু এই লাভজনক ব্যবসা করতে পারেন, কারণ সিএনজির ব্যবসা ভাড়া দিলেও আপনি মাসে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি নিজে চালালে তো মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই আর দেরি না করে লাভজনক ব্যবসা শুরু করুন, একটি গাড়ির গর্বিত মালিক হন। আমাদের স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ এই।